বিপিএল অনুষ্ঠানে আসলেন তান্ডব সিনেমার লুকে Shakib Khan. ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে।
কারো প্রেমে পড়লাম না রে, I love you.
তবে Shakib Khan সিগনেচার টি শার্টগুলো দর্শকের মাঝে বিলিয়ে দেন। বিপিএল নিয়ে মুখ খুললেন। এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের দল নিয়ে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। এটি আমাদের জন্য যেমন নতুন অভিজ্ঞতা ছিল, তেমনই নতুন চ্যালেঞ্জ ছিল। আমরা চেষ্টা করেছি। যেহেতু প্রথমবার ছিল, তাই নতুন নতুন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। যারা আমাকে পছন্দ করেন তারা হয়তো জেনে থাকবেন, আপনাদের নিঃস্বার্থ ভালোবাসায় আমি কখনো হারি না, হয়তো জিতি নয়তো শিখি। Shakib Khan ঢাকা ক্যাপিটালসের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামীতে চ্যাম্পিয়ন করার জন্য প্রস্তুত করে নিয়ে আসবেন ঢাকা ক্যাপিটালসকে বিপিএলে। সেই সঙ্গে বিপিএল জাঁকজমক ছিল মাত্র Shakib Khan এর জন্যই এবার। Shakib Khan এবার লুক চেঞ্জ করেছেন তান্ডব সিনেমার জন্য। তান্ডব সিনেমার নায়িকাকে এখনও না জানা গেলেও শীঘ্রই মহরত অনুষ্ঠিত হবে।
আপনাদের দিচ্ছি আশ্বাস, ইন্ডাস্ট্রির beauty queen Apu Biswas, please welcome.
Bangladesh makeup artist association এক অনুষ্ঠানে দেখা মিলল ফারহান, Tousif এবং Apu Biswas কে একই মঞ্চে। তারই সঙ্গে Apu Biswas ফারহানকে অ্যাওয়ার্ড দেন এবং ফারহানের হাত থেকে অ্যাওয়ার্ড নেন Apu Biswas. ফারহানের উদ্দেশ্য করে Apu Biswas বলেন, অবসর সময় পেলেই আমি ফারহানের নাটকগুলো দেখি, নাটকগুলো আমাকে মুগ্ধ করে। তারপরই ফারহানকে প্রশ্ন ছুড়ে দেন Apu Biswas. ফারহানকে বলেন, আপনি কেন সিনেমাতে আসেন না? ফারহান Apu Biswas কে বলেন, ধন্যবাদ ম্যাম, এত ব্যস্ততার মাঝেও আপনি আমার নাটক দেখেন, এতেই আমি আনন্দিত। এছাড়া আপনার মতো গুণী অভিনেত্রীর কাছ থেকে দুই লাইন প্রশংসা পাওয়া আমার জন্য বড় পাওয়া। তবে Apu Biswas এর আগের লুকের থেকে এখনকার লুকগুলো অনেক সুন্দর এবং তার ফিটনেসের জন্য ওজন কমিয়েছেন বেশ কিছু। আরও ওজন কমিয়েই তিনি সিনেমায় ফিরবেন এমনটাও বলেছিলেন এর আগে। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।